লং জার্নি করি, আল্লাহ নিরাপদে নিতে চানতেছে, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আপনাদের দোয়ায়। তো আমরা যত কম কথা বলতে পারি আমাদেরও সুবিধা। আব্বারা আমার, তো উস্তুনে হান্নানারে আমার দয়াল নবী বলে, কাঁদিস না, হাত তুলে দিলেন, কান্না বন্ধ। বলে, তুই কাঁদিস না, এই জায়গায় তোরে মাটি দিলাম, মাটি দেওয়ার পরে এই জায়গা মাটি দিলাম, তুই টেনশন করিস না, তুই মরা খাজুর গাছ, তুই আমার প্রেমে কাঁদছস, মরা খাজুর গাছের গোড়া আমার জন্য কাঁদছস, আমার প্রেমে কাঁদছস, আমার পিঠে আমার বুকের উপর নিয়ে বসার জন্য তুই অপেক্ষমান ছিলি, এতদিন বসছি, এখন আর বসি নাই বিদায় তুই টেনশন করে গেছস, তুমি প্রেমের আগুনে বিরহের আগুনে কান্দস। এরে উস্তুনে হান্নানা, কাঁদিস না, কাঁদিস না, আমি নবী ময়দানে মাশরে তুরে আমার জান্নাতুল ফেরদাউসের সামনে, আমার জান্নাতুল ফেরদাউসের গেটের সামনে তোরে আমি লাগাইয়া দিব, তুই ওই টাইমে জীবিত হইয়া খাজুর গাছ হইয়া ফল দিবি, আমি জান্নাতে বইসা বইসা তোর ফল খাবো।
সুবহানাল্লাহ।
মারহাবা কইতেন না? লাভ কি? ও একটু আমার নবীর প্রেমে কেঁদেছে, মারহাবা কইবেন না? এই কারণে সে জান্নাতের ফয়সালা হয়ে গেছে। মারহাবা কইবেন না? মা জান্নাতুল ফেরদাউস সামনে ও ফল দিবে, নবী ওখান থেকে ফল খাবে। মারহাবা কইবেন না? তাহলে কেন নবীর সঙ্গে সম্পর্ক রাখলে লাভ না লস? আরো জোরে কোন, আরো জোরে কোন। এখন সম্পর্ক রাখবেন কেমনে? এই মাদ্রাসা কার ঘর? কথা কোন না কা? তো নবীর করলে ভালোবাসলে নবী খুশি না বেজার? আরো জোরে কোন, আরো জোরে কোন, আরো জোরে কোন। কেমনে? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদাররা, তোমার সন্তান এবং সম্পদ এই দুইটার কারণে আমি আল্লাহর পথ মত, আমি আল্লাহর মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ ভালো ভালো কাজ করলে দূরে সরে যাস না। যদি যা সন্তান এবং সম্পদের কারণে যদি যাস তাহলে ক্ষতিগ্রস্তের ভিতরে নিমজ্জিত হয়ে যাবা। তাহলে মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ আল্লাহ সম্পদ দিয়ে তোমার পরীক্ষা করে। একসময় তুমি দুর্বল ছিলে, আল্লাহ তোমার সবল বানাইছে। একসময় তুমি সন্তান হারাতে, আল্লাহ তোমার সন্তান দিছে। সন্তানের কারণে অহংকারী হইও না, কৃপণ হইও না। সন্তানের জন্য সুদ ঘুষের মধ্যে নিমজ্জিত সন্তানের মানুষের মতো মানুষ বানাও, আর নিজে কবরের মধ্যে আযাবের মধ্যে দুজকের মধ্যে তুমি পড়ে থাকবা এই টাকা পয়সা অবৈধের কারণে। রে আল্লাহ আবার তোমার মাশাআল্লাহ অনেক টাকা পয়সা দিছে সন্তান হওয়ার কারণে। এত টাকা পয়সা নিয়া তুমি অহংকারী করো না, টাকাব্বরি করিও না। আল্লাহ দেখে তুমি গরিব মিসকিনরে কি করো, ফকির আছে তুমি দাও কিনা, গরিবরে দাও কিনা, কারো বিপদে হেল্প করো কিনা, পরিবারে দাও কিনা, রাষ্ট্রে দাও কিনা, মসজিদে দাও কিনা, মাদ্রাসা দাও কিনা। আল্লাহ তোমার ইন্টারভিউ নিতে সম্পদ তো তোমার না, দিছে কে? আরো জোরে কও। আল্লাহ দেখতেছে তুমি এগুলি কি করো। এই কারণে সম্পদ এবং সন্তানের বড় ফিতনা। এটার কারণে আল্লাহর জিকির থেকে, মানে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর পথ মত থেকে দূরে যাইও না। আল্লাহর রাস্তা, আল্লাহর পথ মত, আমার নবীজির পথ, নবীজির পথ মত দ্বীন ইসলাম যা যা ইসলামের জন্য যেখানে যা দরকার তা করবেন, এটা থেকে দূরে যাইয়েন না। তাহলে মসজিদ আমার, মসজিদ আমার আল্লাহর ঘর, আর মাদ্রাসা আমার নবীজির ঘর। আমার নবীর যদি এখন মদিনার কামলিওয়ালা নবী যদি চাইতো, আমরা কলিজা কাইটা আমার নবীরে দিতাম। ঠিক আছে বাবা?
আমাদের সম্পদ সব আমরা নবীর প্রেমে দিয়া দিতাম। আর মক্কার সাহাবীরা নবীর জন্য বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, সম্পদ ছাড়ছে, ব্যবসা ছাড়ছে, সব ছেড়ে দিয়া খালি অবস্থায় দুইটা হাত নিয়ে মদিনায় চলে গেছে। ঠিক কিনা বলেন? ভালোবাসা কাকে বলে? তো এখন আমার তো নবীজি ডাইরেক্ট, তবে লা ফারাকা বাইনা হায়াতি ওয়া মাউতি, আল্লামা কুস্তুলানি রহমাতুল্লাহ আলাইহি ওনার মাওয়াহিবুল লাদুনিয়া করে লা ফারাকা বাইনা হায়াতি ওয়া মাউত, নবীর হায়াত এবং মউতে কোনো ডিফারেন্স নাই। সাহাবীদের সামনে ছিলেন জাহেরান, এখন আছে বাতেনান। হক্কানি ওলি হলে দরবারে গেলে এবং বেশি আমল করলে দুই চোখ তৈয়ার করে নবী দেখা যায়। আল্লাহ পাক যেন কবুল করুক, বলেন আমিন। ওই নবীর ঘরকে ভালোবাসা তো নবীকে ভালোবাসা, সেই নবীর ঘরের ভালোবাসার জন্য আমি একটা মানুষ চাই। হুজুর, আজকের এই মাহফিলের মধ্যে আছেননি কেহ? আমার মাওলানা রমিজউদ্দিন ভাই।